আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমার হাজবেন্ড বাজার পাঠাইছে, এগুলো কী কী পাঠাইছে এগুলো শেয়ার করবো আপনাদের সাথে। দেখুন, এই দেখুন, আমি একটু দেখাই, খুলে দেখাই আপনাদেরকে আস্তে আস্তে। আমি একাই ভিডিও করি, একাই সব কিছু করি, তাই একটু অসুবিধা হয়। তা কিছু না, আপনারা কিছু মনে করবেন না, সব কিছু দেখাইতে পারি না, কিন্তু যেতটুকু পারি ততটুকু আমি দেখাই। দেখুন এখানে কি এই কালো পলিথিনের মধ্যে এগুলো তো কি জানি না, এখানে মনে হয় ছোটো মাছ থাকবে। এখানে মনে হয় মাছ, গরু, মুরগির মাংস, মুরগি মুরগি থাকবে মনে হয়। এখানে ধনে পাতা। দেখুন আমার মেয়েটা কি টানাটানি করতেছে, মনে করতেছে এখানে মজা আছে ওর জন্য। ফুলকপি, ফুলকপি ইচা মাছ দিয়ে রান্না করলে, ভর্তা বানালে এমন স্বাদ লাগে, আমার থেকে অনেক ভালো লাগে ফুলকপিটা। তো এখানে ধনে পাতা, কাঁচামরিচ, টমাটো এগুলো সব আনছে আমার হাজব্যান্ড, সব পাঠাইছে। তো দেখুন এইগুলার মধ্যে কি পাঠাইছে, কালা পলিথিন এগুলোর মধ্যে কি পাঠাইছে এগুলো আপনাদেরকে দেখাই। টাটকা টাটকা, এগুলো একদম টাটকা। আমাদের শুক্রবারে, প্রতি শুক্রবারে এই বডিগেপার বাজার থেকে আনে, সব টাটকা হয়। দেখুন এখানে মুরগি আর ছোটো মাছ, দেখছেন আজকের বাজার হয়ে যায় এতটুকু। মুরগি, ছোটো মাছ, ছোটো মাছ আপনাদের ভাই থেকে অনেক প্রিয়, আমার থেকে তেমন ভালো লাগে না। তো সবজিগুলো আমি ফ্রিজে রেখে দেব, ওগুলা কুটে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। মাংস, মুরগির মাংসটা আর এটা দেখেন ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে থাকলে একটু টাটকা থাকবে। দেখুন এগুলো আমি কি করব, আমার বড় যা মা ছিল আমার মইজি, এই মইজিকে বলছিলাম মাছ কুটে দিতে পারবে কি না, তো বলতেছে আমি কুটি দিব। তো ওইখানে নিয়ে যাচ্ছি, এখানে নিয়ে আসছি। আমার মইজি বলতেছে আমাকে দাও আমি কুটি দিই। তো এখন উনি কুটা কুটতেছে। ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও, বলটা নাও। এগুলো কুটতেছে, দেখুন কিভাবে কুটতেছে, দেখুন সুন্দর করে সব কুটে ফেলবে। ওরা ওরা ছোটো চাটো মাছ ভালোই কুটতে পারে।
দেখছেন ছোটো মাছগুলো অনেক তাজা, এখানে সাগরের মাছ, ছোটো মাছ এগুলো অনেক তাজা। দেখছেন সকালের মাছ তো, সকালের জোয়ার মাছ এগুলো অনেক টাটকা থাকে। আমাদের বড়দিঘির ফাড়ের এখানে টাটকা টাটকা মাছ সবজি এগুলো আনা হয়। দেখুন কোটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন একদম সুন্দর করে কুটে ফেলছে উনি। আমি এই মুরগিটা কুটে ফেলবো, কুটে আমি কুটা হয়ে গেছে, এগুলো দেখাইতে পারি নাই, কিন্তু এখানে এখানে চুলার চুলায় জ্বালছি, চুলার মধ্যে তেল দিয়ে দিছি। মাংসগুলো কুটিয়ে দেখাইতে পারি নাই, কিন্তু আমি একাই সব কিছু করি, আপনাদেরকে বললাম। তাই এখানে আমি তেল দিয়ে দিছি মাটি চুলাই। আজকে শুক্রবার যেহেতু ছেলেরা বিরিয়ানি খাবে বলতেছে, তা আমি অল্প মাংস নিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে হচ্ছে সব ধরনের উপকরণ সবগুলো, এখানে হচ্ছে আলু আর মাংস। এখানে কাঁচা তেলগুলো গরম হয়ে গেছে, আমি শুকনো মরিচ সরি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। একটু ভালো করে নেড়ে চেড়ে একদম লাল করে ফেলবো। মুরগির মাংসগুলো ছোট ছোট করে করছি। ঘরের মধ্যে যে কোনো রকম করে রান্না করে খাওয়া যায়। আমার বাচ্চারা চাইছে, অল্প উপকরণ আছে, এগুলো দিয়ে আমি রান্না করতেছি। এখানে রাখি পেঁয়াজ কুচিগুলো একটু লাড়ে চেড়ে দিয়ে লাল বর্ণ হয়ে যাচ্ছে আমার পেঁয়াজ কুচিগুলো। দেখুন কীরকম হয়েছে কালারটা, দেখছেন কালারটা কীরকম সুন্দর হয়েছে। তো আমি এখন একটু একটু করে সব উপকরণগুলো দিয়ে দিব। তেজপাতা, প্রথম ফার্স্টে তেজপাতা দিয়ে দিলাম, তারপর এলাচি দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, হলুদ, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম, তারপর টমেটোগুলোও দিয়ে দিলাম, টমেটোগুলো সবগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু ভালো করে লাড়ে চেড়ে দিতে হবে।
এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতে, আপনারা স্বাদ মতোই লবণগুলো দিবেন। তারপর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, তারপর জিরার গুঁড়ো জিরার গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো একটু লাড়ে চেড়ে দেবো ভালো করে, আর একটু লবণ দিলাম, আর একটু লবণ দিব, লবণ একটু কম হবে তো, তো আর একটু লবণ দিয়ে দিলাম। তো একটু লাড়ে চেড়ে দিব, একটু মশলা দিব, এগুলো হচ্ছে বিরিয়ানির মশলা। একটু লাড়ে চেড়ে দিব। চুলায় রান্না করতেছি, অনেক ধোয়াচ্ছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না, এটার জন্য আপনারা কিছু মনে করবেন না। একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, আর একটু লাড়ে চেড়ে দেব। তারপর এই আলু আর মুরগির মাংসগুলা দিয়ে দিব। আজকে মুরগির মাংস আলু ভাজি করি নাই, এমনিতে দিয়ে দিচ্ছি। যত দেরি হয়ে গেছে আজকে শুক্রবার, তাই আর ভাজা পোড়া করি নাই, একদম সলিড দিয়ে ফেলছি। তারপরে একটু ভালো করে হয় হওয়ার পরে তারপর দিলাম চাউল, চাউলগুলো দিয়ে দিলাম। চাউলগুলো একটু লাড়ে চেড়ে দিব, ভালো করে একটু লাড়ে চেড়ে দিব। তো আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনারা থেকে ভালো যদি লাগে। এত কষ্ট করে যদি ভিডিও বানাই, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন। তো এখানে পানি দিয়ে দিছি, একটু লাড়ে চেড়ে দেবো। একা হাতে সব কিছু করতে হয়, তাই সব ভিডিও দেখাইতে পারি না, কাটা কুটাগুলো দেখাইতে পারি না, তাই যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ধনে পাতা আর পোলাও পাতা এগুলা দিয়ে দিব।
দেখেন কালারটা কীরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে। অল্প অল্প করার মধ্যে বাসার মধ্যে বাচ্চারা কান্না করলে এরকম করে রান্না করে দেওয়া যায়। দেখুন আমার ভাতটা হয়ে গেছে, এই হয়ে গেছে দেখুন, এই দেখছেন ভাতগুলো হয়ে গেছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমাকে। আমার বাচ্চা ভাত খাবে বলতে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাই। এই গরম গরম একটু ধোঁয়া উঠতেছে তো, তাই একটু এই কালারটা এরকম হয়ে গেছে। গরম গরম আমার বাচ্চা বলতেছে মসজিদ থেকে এসে ভাত খাবে, আমি ভাত দিয়ে দিলাম। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।